প্রমাণ আছে না? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? বিডার ভয়। ছাত্র শিক্ষকের সামনে অপরাধ করে না কেন? বলে শাস্তির ভয়। ঠিক যারা আল্লাহকে ভয় করবেন ওই বান্দা কল্লা চলিয়া গেল, গুনাহ করবে না জাহান্নামের ভয়। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। বাংলাদেশে বিশাল একটা জান্নাতের বাগান আছে। ওই বাগান তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত চলে। কোথায়? আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মুন্সিগঞ্জে মুন্সি নাই, শান্তির আডে শান্তি নেই। নাম রাখছি ইমান আলী, তাজা বেঈমান, সুন্দর আলীর চেহারা কালো, বুঝেননি? এটা এমন একটা প্যান্ডেল বাংলাদেশ ঘুরে দেখলাম, দ্বিতীয় কোনো প্যান্ডেল নাই আর এই কোরআনের বাগান নাই এইটার মতো। বলে কি যে তিন দিন সাড়ে তিন দিন চরমনাই ঘুরবেন, এর মধ্যে একটা মহিলা কেন, একটা বাচ্চা মেয়েকেও পাবেন না। বাংলাদেশে এরকম আর একটা মজলিস আসে কিনা আমাকে দেখান। তাহলে ওই নমুনায় চলতে চাইলে এগুলো বন্ধ করতে হবে সামনের থেকে। চেষ্টা করেন, চেষ্টা দায়িত্ব আমাদের, কামিয়াবি কে দান করবেন। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম। আর একটা আশ্চর্য কইলি আছে যে মনে আইছে, আর একটা কি নাই? পুরা তিন দিন সাড়ে তিন দিন আল্লাহর বান্দারা সারা দেশ থেকে আইসা থাকে, খায়, ঘুমায়, বাথরুমে যায়, বেচা কেনাও সুযোগ আছে, কিন্তু একটা খেলনার জিনিস নাই। নাকি চরমনাই কেউ বেলুন কিনে নিয়ে এসে ঘোড়া আছে? আসতে কইলেন কেন? আপনি কি মনে করেন আমি না যাই না বলতেছি?
আচ্ছা ওইটা আর কি কইতাম, খেলনা নাই তার বিড়ি দিয়ে কি করবো? হ্যাঁ কি কেউ বিড়ি টানতে যায়নি, বিড়ি টানতে যাওয়ার না তো দরবার আলাদা আছেই, এর দরবার তো আলাদা। ওখানে গেল কয় আগে বিড়ি টানতাম, এখন আপডেট কি কয় গাঞ্জা খাই, তো আপডেট হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্যই তো নাস্তিক কাফেরার কি মুরতাদ, এরা কেউ আমগো নিয়ে এত মাথা ঘামায় না, মুনাফেকরা যেই পরিমাণ মাথা ঘামায়, ঠিক না? ওই যে শুরুতে একটু মারছিলাম একটা আওয়াজ, কি বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। নমরুদা চাইলো ইব্রাহিম আসবে না, তা কি করা যায়? স্বামী স্ত্রী আলাদা, অজান্তে দুই একটা পাইলেই জাগার বাচ্চা জবাই করে ফেলাবা ছেলে। আল্লাহ কি চাইলেন? ইব্রাহিম রে তো পাড়ামুই তোর নাকের ডগায়, আর ইব্রাহিম রে দিয়া তোর ইতি টানমু। কাড্ডা টিকলো? সহজভাবে বুঝেন, কাড্ডা টিকলো? ফেরাউন চাইলো মুসা নবীকে আসতে দিবে, আল্লাহ কি চাইলেন? আসবে মানে তোর ঘরে রাইখা তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া মাঝে মাঝে তোর গালে চর লাগানো, এরপরে এরে বড় বানাইয়া তোর খতম ঘন্টায় বাড়ি দিয়ে দেবে। কাড্ডা হইল? ভারতে দুইশো বছর শোষণ করছে, কি শাসন না শোষণ? জুলুম করলে হয় শোষণ, আর ইনসাফ করলে হয় শাসন। জুলুম যারা করে এদের নাম জালেম, এদের নাম কি? এই ইংরেজরা শোষণ কইরা হাজারো মাদ্রাসা বন্ধ করে দিছে, আলেমকে গাছের সাথে ফাঁসি দিয়া ঝুলাইছে। টার্গেট ভারতে কোরআনের আলো থাকতে দেওয়া যাবে না। আল্লাহ কি চাইলেন? যে গোটা দুনিয়াতে কোরআনের আলো জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতে। হইছে নি? কি কি? আমি আজকে মাদ্রাসায় জোহরের নামাজ পড়ে মিটিং বসলাম, হুজুর আমার ওস্তাদদের নিয়ে, কোরবানি সামনে। তো আমি হঠাৎ করে আমার দিলে আসলো যে দেওবন্দ সম্পর্কে একটা সেমিনার হবে ছাত্রদের মাঝে, কারণ দেওবন্দ এতটা অবদান রাখছে গোটা পৃথিবীতে, এটা আমাদের ছাত্ররা অনেকে জানে না। এ বিষয়ে মুজাকারা হতে হবে, আলাদা একটা দিন সেমিনার করতে হবে। দেওবন্দের ঐতিহ্য অবদান কি, রাজনীতির ময়দানে দেওবন্দের অবদান। অস্বীকার করবে যে তাজা বেঈমান।
খেলাফতের লাইনে, সিয়াসতের লাইনে, দাওয়াতের লাইনে, তাবলীগের লাইনে, তাজকিয়ার লাইনে, প্রত্যেকটা ক্ষেত্রে দেওবন্দের অবদান সারা বিশ্ব জুড়ে, অস্বীকার করার কোনো সুযোগ। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের তলাবা যারা ছাত্র, এরা এই বিষয়ে অনেক দুর্বল। এই জন্য দেওবন্দের উপরে আলাদা আলাদা সেমিনার হওয়া দরকার ছাত্রদের মেধাকে ঠিক রাখার জন্য। আচ্ছা, দেওবন্দ বাড়লো কেন? সরকারের টাকা? হ্যাঁ, ভারতের সরকার, বর্তমান সরকারকে সে চাইছে কত হাজার কোটি টাকা দেওবন্দকে দিবে। দেওবন্দের থেকে জবাব আসছে এত শত বছর পর্যন্ত।